নজর রাখবো পরবর্তী সংবাদে। স্থানীয় যুবকদের বা স্থানীয়দের সহায়তায় কার্যত প্রাণের ঝুঁকি নিয়ে চিতাবাঘের শাবককে মায়ের কোলে ফিরিয়েছে, এমনটাই চিত্র আজ ক্যামেরাবন্দি হয়েছে। এবং জঙ্গল, বন্যপ্রাণ, চা বাগান আর জনপদের মিলিত নামই হলো ডুয়ার্স। প্রাণের ঝুঁকি নিয়ে নদীতে পড়ে যাওয়া চিতাবাঘের শাবককে উদ্ধার করে মায়ের কোলে ফেরালো স্থানীয়রা। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এবং কার্যতই এই দৃশ্য দেখা গিয়েছে জলপাইগুড়ি জেলার এথেলবাড়ি চা বাগানে। চা বাগানের মাঝ দিয়ে বয়ে যাওয়া নদীতে পড়ে গিয়েছিল এই চিতাবাঘের শাবক এবং পরবর্তীতে স্থানীয়দের নজরে আসে এবং তারপরে তাকে উদ্ধার করে মায়ের কোলে তারা ফিরিয়েছেন। গোটা বিষয় নিয়ে স্থানীয়দের কি বক্তব্য রয়েছে শুনুন।
দাদা, এখানে কি হলো?
এখানে একটা বাঘ নদীতে পড়ে গেছে, তারপর বাচ্চা একটা পড়েছিল, তারপর আমরা উঠায় নিয়ে আসলাম। তো পানিতে পড়ে পুরো ক্লান্ত হয়ে গেছিল, তারপর বাঘটাকে উদ্ধার করলাম, বাঘের বাচ্চাটাকে উদ্ধার করলাম। উদ্ধার করে একটু আগুনের তাপা দিলাম, তারপর একটু সুস্থ হলো। তো তিনটা বাচ্চা, তিনটার মধ্যে একটা পানিতে পড়ছে।
কটা বাচ্চা পেলেন এখানে? তিনটা। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল?
খবর দেওয়া হয়েছে, বিশ মিনিটের মধ্যে চলে আসছে।
কোন জায়গা দাদা এটা?
তেঁতুল বাড়ি বাগান।
আপনার নাম?
তো এই আলম।
আপনারা শুনলেন স্থানীয়দের বক্তব্য এবং তারা যেটা জানিয়েছেন যে হঠাৎ করে তারা দেখতে পান যে এই শাবকটি মৃত্যুর কোলে প্রায় ঢলে পড়ছে ভিজে অবস্থায় এবং এমন দৃশ্য দেখতে পেয়ে তারা জীবনের ঝুঁকি নিয়ে দ্রুত শাবকটিকে উদ্ধার করে আগুনের উত্তাপ দিয়ে প্রাণে বাঁচান চা বাগানবাসীরাই এবং একটিকে বাঁচিয়ে তুলতে দেখা মেলে আরো দুটি শাবকের। এরপরে খবর দেওয়া হয় বন বিভাগকে এবং বন বিভাগের পক্ষ থেকে শাবকগুলোর স্বাস্থ্য পরীক্ষার পর উদ্ধার করা হয় এবং উদ্ধার করে স্থানের আশপাশের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। কারণ মা চিতাবাঘটি আশপাশে কোথাও রয়েছে এমনটাই অনুমান ছিল স্থানীয়দের এবং কার্যত তাদের এই দৃশ্যকে দেখে কার্যত অনেকটাই প্রশংসা করিয়েছেন আজ স্থানীয়রা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।